আজ বাদাম ভর্তা করব, তার জন্য বাদামটা একটু টেলে নিচ্ছি, মরিচ ভেজে নিয়েছি, এখন বাদামটা টেলে নিলে হয়ে যাবে। তো সবজি রান্না করছি, উঠিয়ে দিলাম ধুয়ে, কারণ সবজি রান্না আমাদের বাসায় প্রতিদিনই করতে হয়, কারণ ছেলের বাবা সবজি ছাড়া অন্য কিছুই খাবে না, তো এই কারণে সবজিটা উঠিয়ে দিলাম। এখানে ব্রকলি নিয়েছি, একটা গাজর, পেঁয়াজ ফালি, মূলা, মটরশুঁটি, জাস্ট একটু সিদ্ধ করে নিয়ে নামানোর আগে গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ, ঘি আর স্বাদ মতো লবণ দিয়ে নামিয়ে নেব। আজ হাঁস রান্না করা হবে। নওগাঁ থেকে আমি হাঁসটা নিয়ে এসেছিলাম, খুব মিস করব খাওয়ার সময়। তো এই যে হাঁসটা বড় বড় পিস করে দিয়েছে, এখন টুকরা করে নিতে হবে। অনেকক্ষণ আমি বের করে রেখেছি, এখনও ঠিকভাবে বরফ খোলে নাই। আজ মজার রান্না করা হবে, আমার পছন্দের খাবার, সেটা কি জানেন? আলুর পাতার ভর্তা। এই তো আমার পছন্দের আলুর পাতা তুলে দিয়েছি ভর্তা করার জন্য। এখানে পেঁয়াজ ফালি, কাঁচা মরিচ গোটা গোটা, তারপরে হচ্ছে আলু আর আলুর পাতা দিয়ে সব কিছু দিয়ে তেলের ভিতরে ছেড়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ দিয়েছি। আর বাদাম ভর্তা করা হবে, আলুর পাতা ভর্তা করা হবে, আর সামান্য এখানে একটু আস্ত জিরা দিয়ে দিব। তো বিসমিল্লাহ বলে হাঁসের গোশটা উঠিয়ে দিলাম, চুলাটা অন করলাম। ইন্ডাকশান চুলায় আমি রান্না করতে বেশি পছন্দ করি। এখানে শুকনা মরিচ আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, খুব বেশি মরিচ দিব না, কারণ আমার ছেলে ঝাল একদমই খেতে পারছে না। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই শব্দ করিস না তো সে না, আমি যখনই মানে ভয়েস দিতে আসি তখনই সে না শব্দ করে। এখানে আদা, রসুন, জিরে বাটা সব একসাথে পেস্ট করা আছে, একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়াটা আপনারা আপনাদের মতো করে দিবেন। মরিচের গুঁড়াটা দিয়ে তো ইয়া। তো আমি এখানে মরিচের গুঁড়াটা এক চামচের একটু কম দিলাম, কারণ খুব বেশি মরিচ দিব না। যদিও হাঁসের গোশের ভিতরে একটু ঝাল, লবণ, মরিচের গুঁড়া চোখা মোখা না হলে খেতে ভালো লাগে না, কিন্তু ছেলের জন্য আসলে কম করে দিচ্ছি। তা এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দিব।
এখন গোটা মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, গোলমরিচ, দারচিনি। দারচিনি দিছিস না?
হ্যাঁ, দারচিনি দিচ্ছি।
ও, সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে।
দারচিনি।
আর আস্তে আস্তে রসুনও দেওয়া হবে। এখানে একটা একটা হাঁসের গোশ।
তেল দাও।
হুম, তেলটা দে, পরিমাণ মতো তেল দিব। হয়েছে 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 না? হুম। তো এই হাঁসের গোশ খাওয়ার সময় আমি খুব মিস করব। Miss you baby. সত্যি আমি অনেক মিস করবো হাঁসের গোশ খাওয়ার সময়। তো সামান্য আমি একটু গরুর যে মশলাটা ছিল রাঁধুনির, সেটা একটু দিয়েছি, কারণ বাড়তি কোনো আর মশলা দিই নাই। হাঁসের গোশের ভিতরে অনেকেই ধনিয়া গুঁড়া দেয়, এটা আমার কাছে ভালো লাগে না খেতে।
পছন্দ লয়।
হুম হুম এটা আমারও পছন্দ না।
এটা পছন্দ লয়।
আমার এমনিতেই ধনিয়া গুঁড়া পছন্দ না। নর্মালি সাধারণভাবে রান্না করলে হাঁসের গোশটা বেশি মজার হয়।
হ্যাঁ।
তো আমি হাঁসের গোশটা কষিয়ে নিব, দেন আবার পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো গোশটা আমি কষিয়ে নিয়েছি, এখন আমি গরম পানি দিয়ে দিব। তো পানিটা দিলাম এই কারণে যে সিদ্ধ হোক, আবার কষাবো। এটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এ পা দুটা কেন দিছিস? হাঁসের পা তো আমি খাই না, তুই খাস, তুই খাস তাহলে।
তুমি না খাও এটা তো। হ্যাঁ।
কারণ হাঁসের পাও খায় না, আমি মুরগির পাও খাই না, কখনো আমি এগুলো দিই না, আমি তো খেয়ালই করি না। ঢাকনা কই এটা? তো এখানে বাদাম ভর্তা পিসা হচ্ছে। এখানে মরিচ, পেঁয়াজ, রসুন আগে ভালোভাবে পিষার পরে দেন মরিচ বাদামগুলো সরি বাদামগুলো পিষে নেওয়া হবে, তারপর সব কিছু একসাথে মিক্সড করা হবে। এই হচ্ছে বাদাম ভর্তার বিশেষত্ব। তো রান্না করতে করতে বিছানা ঠিক করতে চলে আসলাম। শিরিনাকে বললাম যে একটু রান্নাটা দেখিস, কারণ আমি সব কিছু কষিয়ে পানি দিয়ে দিয়েছি। তো বিছানা ঠিক না করলে আমার কাছে কেমন জানি মানে মনে হয় যে কাজই সম্পূর্ণ হয় নাই। তার আমি প্রয়োজনীয় এই যে প্রোডাক্ট নিয়েছি, এগুলো খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট। এখানে চারটা নিয়েছি, ডেলিভারি চার্জ ফ্রি পেয়েছি। এগুলো তো আসলে শীতের যে কাপড় চোপড়, এত বেশি কাপড় চোপড় আমাদের বাসায়, কারণ আমাদের বাসায় তিনজন ছেলে মানুষ, তো ছেলে মানুষের কাপড় চোপড় তো সবসময় বেশি হয়, আর সেগুলো আমি কোথায় রাখি অনেক সময় খুঁজেই পাই না। তো এই কারণে ভাবছি এগুলো মানে বাস্কেটের মতো কাপড়ের, তো এগুলোতে কাপড় যদি ভাঁজ করে করে উপরে নাম লিখে রাখি তাহলে সহজে খুঁজে পাওয়া যাবে।
আসলে এগুলো অনেক প্রয়োজনীয় জিনিস, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে একটাতে আমি রেখেছি অলরেডি, অনেক কাপড় ধরে। এখানে সব গরমের কাপড় চোপড় গতকাল গুছিয়ে রেখেছি, আসলে সহজেই খুঁজে পাওয়া যাবে। আর এমনিতে মানে আলমারিতে রেখে দিলে খুঁজে পাওয়া যায় না আসলে। বাদাম ভর্তা করার পরে এখন আলুর পাতা ভর্তা করছি। তো ভর্তা করা হয়ে গেলে কাজ মোটামুটি শেষ, তারপরে পেট ভরে ভাত খাবো গোসল করে। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। বাদাম ভর্তা রেডি। বাদাম ভর্তা একটু চেখে দেখলাম ঝাল হয়েছে। যাই হোক, ঝাল কম দেওয়ার চেষ্টা করলাম, বাট ঝাল বেশি হয়ে গেছে। বিড়ালের মাছ, আমার ছানাপোনার মাছ সিদ্ধ করা হচ্ছে। বারোটার মধ্যে ওদেরকে খেতে দেওয়া হবে। এখন বাজে সাড়ে এগারোটা।
কাঁচা পেঁয়াজ ধনিয়া কস্তুরিটা নাড়ে দেন, দিয়ে পানি।
তো হাঁসের গোশের ভিতরে এরকম আস্তে আস্তে রসুন আর আলু না দিলে আমার হবে না, এখন আমি দিয়ে দিব। তো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ইস, ক্যামেরা ঘোলা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে ঠিক ততটুকু রস আমি রাখবো। তো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। এত আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে। হুম, শিরিনাকে খেতে দিয়েছি। এখন শিরিনা খেয়ে বল কেমন হয়েছে।
মজা হয়েছে,
আমরা কিন্তু কেউই আগে খাই না, সবার প্রথমে আগে শিরিনাকে খেতে দেই রান্নার পরে।
মজা হয়েছে।
হুম, মজা হয়েছে।
হ্যাঁ, হাঁসের গোস্ত খুব মজা,
আর বাদাম ভর্তা, আলু পাতা ভর্তা মজা হয়েছে।
ওগুলাও মজা হয়েছে। হ্যাঁ, মজা হয়েছে।
তো আমরা সবার আগে শিরিনাকে খেতে দিই, দেন আমরা পরে খাই, কারণ শিরিনা কাজ শেষ করে ও খেয়ে দিয়ে চলে যায়। সবার অপেক্ষায় থাকলে তো আর শিরিনা খেতে পারবে না।
না।
তা আমার অবশ্য এগুলো কিছু মনে হয় না। অনেকেই দেখি বাসায় মানে আগে ছেলেদেরকে খাওয়ায়, তারপরে হেল্পিং হ্যান্ডকে খেতে দেয়, কিন্তু আমি অবশ্য উল্টা, আমি সবার আগে ওদেরকেই খেতে দিই। এই তো খাবার খেতে বসে গেছি। নিয়েছি বাদাম ভর্তা, নিয়েছি আলু পাতার ভর্তা, নিয়েছি হাঁসের গোশ, দুইটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, লেবু কাটতে ভুলে গেছি, এত বেশি ক্ষুধা লাগছে। আর খেতে খেতে অলমোস্ট তিনটা বেজে গেছে। তো বিসমিল্লাহ বলে প্রথম খাবারটা মুখে নিলাম। বাদাম ভর্তা খুবই মজার হয়েছে, ঝাল একটু বেশি হয়েছে। আর কাঁচামরিচ খাওয়া আমার আসলে একটা অভ্যাস, যেহেতু ভিটামিন সি আছে।
তো প্রতিটা দিনই আমাদের কিন্তু ভিটামিন সি খাওয়া উচিত। তো ঠিক আছে, পছন্দের সব খাবারগুলো দিয়ে খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।